আসসালামু আলাইকুম। সরাসরি মূল আলোচনা চলে যাই। আলোচনার শুরুতে আপনার শিরোনামে দেখতে পেয়েছেন যে আজকে আমি টপ 10টি কোম্পানি, অর্থাৎ 10টি কোম্পানি নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি আগেই বলেছি যে 50টি কোম্পানির একটি তালিকা আপনাদেরকে দিয়েছি। সেই 50টি কোম্পানির তালিকা থেকে আমি আজকে 10টা বা 11টা কোম্পানি নিয়ে আপনার সাথে বিশদ আলোচনা করব। আজকের এই বাজারের যে নিম্নগতি বা আমরা কেন এই নিম্নগতিতে পড়ে যাই, এগুলো উত্তরণের পদ্ধতি কী, এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে পাঁচটি ব্যাংক, হ্যাঁ, পাঁচটি ব্যাংক 2024 সালের অর্থ বছরে তারা যে 2000 কোটি টাকার বেশি মুনাফা করেছে, কোন পাঁচটি ব্যাংক এবং তারা কত কোটি টাকা মুনাফা করেছে সেটা আমি একটু বিস্তারিত আলোচনা দেব। পাশাপাশি একটি কোম্পানির যে নিউজ এসেছে যে কেয়া কসমেটিক্সের যে 4টি উইংস তাদের বন্ধ হয়ে গেছে, তো সেই 4টি উইংসগুলো বন্ধ হয়ে গেছে, সেগুলো নিউজ এসেছে, বাট মূল কোম্পানির যে কেয়া কসমেটিক্সের মূল ফাংশন যেটা, সেটা বন্ধ হয় নাই, সেই ব্যাপারে আমি আপনাদের তথ্য জানাবো। প্রথমে চলে যাই যে পেনিনসুলা, এটা আপনাদের জেড ক্যাটাগরি কোম্পানি। বেশ কয়েকদিন ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে পেনিনসুলা কোম্পানি খুব তাড়াতাড়ি তারা ভালো কিছু করবে বলে বিশ্বাস করে, যদিও এটা জেড ক্যাটাগরিতে, কিন্তু তাদের একটি নতুন প্রপার্টি চালু হওয়ার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সুতরাং তাদেরকে সেই প্রক্রিয়ার কারণেই আজকে আমি জানি না কেন আজকে এটা হল্টেড হলো, বাট আমি আপনাদেরকে বারবার অ্যালার্ট করেছি যে কোনো কিছু হল্টেড হয়ে গেলেই যে সেখানে ঝাঁপিয়ে পড়বেন, আমি সেটাও নিষেধ করেছি। পাশাপাশি এগুলোকে আপনার ফোকাস লাইনে রাখতে বলেছি। এই 50টি কোম্পানির দিকে আপনার একটু সুদৃষ্টি রাখবেন, যে 50টি কোম্পানির নাম আপনাদের বলেছি তার মধ্যে পেনিনসুলা আছে। সো আমি বলেছি আজকে এটা হল্টেড হয়েছে, আজকে সেল হয়েছে 4,53,000। গত 2 দিন তার এর আগের দিনও দাম বেড়েছে, আজকেও দাম বেড়েছে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে এই দাম বাড়ার পেছনে সেদিন কিন্তু কেউ কিনে নাই, বিক্রিও করে না। আজকে দাম বেড়েছে, বিক্রি করেছে, আবার কিনেছে। সো আমরা বিনিয়োগকারী অনেকটাই যে সাথে এঙ্গেজমেন্ট হয়েছি। তার আরেকটি উৎকৃষ্ট উদাহরণ দিই জাহিন স্পিন, এটা একটা বি ক্যাটাগরি শেয়ার। আপনাদেরকে আমি জাহিন স্পিন ব্যাপারে কথা বলেছি, এটাও আজকে প্রায় 40 পয়সা বেড়েছে। এর দাম কত, অনেক টাকা কম, 6 টাকা কত টাকা মনে হয় মূল্য, ঠিক আছে। তো আমি এই জাহিন স্পিনের ব্যাপারে আপনাদের সুদৃষ্টি রাখতে বলেছি, আপনি যদি সুদৃষ্টি রাখবেন, জাহিন স্পিন আজকে প্রায় 4,65,000 বিক্রি হয়েছে। আর যে কোম্পানি সেটা হচ্ছে টেকনোড্রাগ, এটা এন ক্যাটাগরির শেয়ার, আজকের 70 পয়সা বৃদ্ধি পেয়েছে। আমি বারবার কিন্তু এই কোম্পানিগুলোকে নিয়ে সেভারাল টাইম আপনাদের কাছে আমি তথ্য দিয়েছি, আপনারা সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন বিচক্ষণতার সাথে, এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনাদের নিতে হবে। আপনারা যখন দাম বেড়ে যাবে, হুমড়ি খেয়ে পড়ে যাবেন, এক শ্রেণী যারা আগে থেকে কিনে রাখবে তারা সেদিন কিন্তু বের হয়ে যাবে, প্রফিট নিয়ে বের হয়ে যাবে, তখন কিন্তু আপনি আটকে যাবেন, আবার বলবেন যে ভাই আপনার কথা শুনে আটকে গেছে, এমনটা কিন্তু না। আপনাদেরকে সবসময় আপনার কন্ট্রোলিংটা আপনার কাছে রাখতে হবে, আপনার ব্যালেন্সিং আপনার কাছে রাখতে হবে। বাট আমি তো আর এই 400টা কোম্পানির তথ্য, সমীক্ষা, রিপোর্ট, ডাটা, অডিট রিপোর্ট আমি আপনাকে দিতে পারবো না। আমি যে 50টি কোম্পানির কথা বলছি বা কাজ করছি আপনাদের সাথে, সেই 50টির মধ্যেও আমি আপনাদের সাথে বিশদ একটা আলোচনা করেছি। তো টেকনো ড্রাগের প্রতি আপনারা সুদৃষ্টি রাখতে পারেন, যদিও আজকে 70 পয়সা বেড়েছে।
শেয়ার লেনদেন হয়েছে 11,21,000। ওমেক্স এটা একটা আপনার বি ক্যাটাগরি শেয়ার, আজকে কোনো ক্লোজিং প্রাইসে সিমিলার ছিল, দাম ওঠানামার মধ্য থেকেও শেষে এসে কোনো দাম পরিবর্তন হয় নাই। আজকে শেয়ার হাত বদল হয়েছে 29,89,000। মুন্নু সিরামিক আজকে আবার দেখুন, আমি কিন্তু মুন্নু সিরামিক ব্যাপারে কিন্তু সেভারাল টাইম আপনাদেরকে বলেছি যে মুন্নু সিরামিকে কিন্তু ক্যাটাগরি পরিবর্তনের একটা নিউজ আসতে পারে। এই নিউজ আসা মাত্রই আপনি দেখবেন যে 1 টাকা 2 টাকা পরিবর্তন হয়ে 3 টাকা পরিবর্তন হবে, প্রফিট নেবে অনেকে, এটা প্রফিট নেবে। আজকে শেয়ার লেনদেন হয়েছে 19,000। সো মুন্নু সিরামিকের দিকে আপনার সুদৃষ্টি রাখবেন। মীর আক্তার আজকে আবার নেগেটিভ গেছে, আপনি দেখবেন এটা একটা এ ক্যাটাগরি শেয়ার, আজকে 40 পয়সা নেগেটিভ গেছে এবং এই 40 পয়সা নেগেটিভ যেতে শেয়ার হাত বদল আছে মাত্র 21,000। আমি আপনার বিনিয়োগকারী, আপনার ভাইয়েরা যারা আছেন বা বোনেরা যারা আছেন, আপনাদের অনুরোধ করবো, আপনার লস দিয়ে একটি শেয়ার বিক্রি করবেন না, আপনি লস দিয়ে কোনো হাত বদল করবেন না। আমি এটাই ধরে নিব যখন যেটা দেখি, হ্যাঁ কিছু গেমলার বা যারা এই যে ফ্রডিং বিজনেস করেন বা কিছু ডে ট্রেডার আছেন, তারা কিন্তু এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে কিছু শেয়ার হাত বদল করে একটা ফ্লো তৈরি করে, এটা আমরা বুঝি, এটা আমরা জানি। বাট আমার অনুরোধ একটাই, যে সমস্ত রিয়াল ইনভেস্টর আছেন বা বিনিয়োগকারী আছেন বা যারা মূলত পক্ষে বিনিয়োগ বাজারকে এখন মানে মনিটরিং করছেন, অবগত আছেন, আপনার এক পয়সা 1 টাকা লস দিয়ে কোনো শেয়ার বিক্রি করে আপনি শেয়ার হস্তান্তর করবেন না, কিংবা একটি লস দিয়ে বিক্রি করে আরেকটা কিনতে যাবেন না। এখন আপনারা এইগুলোর মধ্যে ধৈর্য সহকারে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। ওকে, আইএফআইসি ব্যাংক আজকে কোনো পরিবর্তন হয় নাই, 6,70,000। জিপিএস ইস্পাত এই ক্যাটাগরি শেয়ার আজকে 20 পয়সা নেগেটিভ গেছে, দেখুন 6,93,000। চোখ দেখুন, সুদৃষ্টির সুখ রাখুন। ফরচুন দুঃখজনক হলো সত্য, আজকে 20 পয়সা নেগেটিভ হয়েছে, এটাও একটা জেড ক্যাটাগরি শেয়ার, 2,91,000 মাত্র শেয়ার লেনদেন হয়েছে, বাট সেখানে 20 পয়সা নেগেটিভে ক্লোজ হয়েছে। বেস্ট হোল্ডিংস আজকে এটা একটা এন ক্যাটাগরি শেয়ার, সেভারাল টাইমে আপনাদের কথা বলেছি, আজকে শেয়ার হাত বদল হয়েছে 6,08,000, 20 পয়সা নেগেটিভ। এই যে আজকে যে বেস্ট হোল্ডিং যারা সেল করলো, আজকে যারা জিপিএস ইস্পাত যারা সেল করলো, আজকে যারা যে মীর আক্তার সেল করলো, আজকে যারা মুন্নু সিরামিক সেল করলো, আজকে যারা যে ওএমএক্স সেল করলো, আজকে যারা টেকনো ড্রাগ সেল করলো, আজকে যারা এই যে জাহিন স্পিন গতকাল দাম বেড়েছে সেটা কিন্তু আজকে ম্যাচিউর হয় নাই, আজকে যে জাহিন স্পিন সেল করলো এবং আজকে যারা পেনিনসুলা সেল করলো আর যারা কিনলো, আপনাদের কাছে আমার প্রশ্ন থেকে যায়, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি পড়ি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি খুব বিনয়ের সাথে আপনাদের একটা জিনিস জানতে চাই, দেখুন তো দোষ কি শুধুই এই যারা নিয়ন্ত্রক সংস্থা, নাকি দোষ আমাদেরও আছে? আর আমি বলেছি যদি এই সেল যারা করেছে তাদের মধ্যে যদি কোনো দুষ্ট চক্র থাকে তাদের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু আমরা যারা বিনিয়োগকারী আছি আমরা কেন কোন কারণে এই যে বেস্ট হোল্ডিং এখন বিক্রি করে বের হচ্ছি, বা কে বের হচ্ছে, কারা বের হচ্ছে, কেন বের হচ্ছে, এই যে ফরচুন, কারা বেরোচ্ছে, কেন বেরোচ্ছে আমার মাথায় আসে না। আইএফআইসি সেদিন দাম বেড়ে গেল, আজকে আবার বিক্রি করে বের হয়ে যাচ্ছে। এই যে আপনার টেকনোড্রাগ, এই মুন্নু সিরামিক, এই যে জাহিন স্পিন, এই যে পেনিনসুলা, এই যে মিরাক্তার, আইএফআইসি, এরকম অনেক কোম্পানি রয়েছে যেগুলো কোম্পানি আমি আলোচনা করতে পারি, কিন্তু একদিনে এতগুলো কোম্পানি নিয়ে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, নিজের কাছেও আনইজি লাগে এবং আপনারা শুনতে অনেকটা বিব্রত বোধ করেন, যার কারণে আমি কিন্তু চেষ্টা করি যত সংক্ষিপ্তভাবে করা যায়। সুতরাং আমাদেরকেও অনেকটা সচেতন হতে হবে। আমরা কোনো শেয়ার আমাদের লস দিয়ে বিক্রি করব না, আমরা হাত বদল করব না, এটা আমাদের চরম সিদ্ধান্ত এবং আমাদেরকে এই কোম্পানিগুলো সুদৃষ্টি রাখতে হবে। আরেকটি বিষয় যে আমরা এই তথ্যগুলো দেখানোর আগে আমি একটা জিনিস দেখাচ্ছি কেয়া কসমেটিক ব্যাপারে। কেয়া কসমেটিক ব্যাপারে যে চারটি উইংস তাদের কাঁচামাল এবং বেতনের কারণে এবং ট্রান্সপোর্টের কারণে এবং অন্যান্য অসঙ্গতির কারণে বন্ধ হয়েছে, সেটা হচ্ছে Keya spinning division, sorry Keya spinning division, cotton division, garments and knitting division and Keya yarns mills limited. এই চারটি উইংস তাদের বিভিন্ন সাময়িক অসুবিধার কারণে এটার ফাংশন বন্ধ আছে। বাট কেয়া কসমেটিক্স যেটা আপনার মেইন কোম্পানি, যেটা কেয়া কসমেটিক্স মেইন কোম্পানি, এটা কিন্তু বন্ধ হয় নাই, এটা তাদের ওয়েবসাইটে দিয়েছে। সুতরাং আমি মনে করি যে কেয়ার একটা ভালো ফিউচার আমরা সামনে দেখতে পাবো। এই নিউজটা যখন ছড়িয়ে যাবে, নিউজটা যখন মার্কেটে চলে আসবে প্রপার ওয়েতে, তখন কিন্তু এটা প্রতি সবাই একটা হুমড়ি খেয়ে পড়বে। এখান থেকে দেখা যাচ্ছে যে 3 টাকা 4 টাকা দাম বেড়ে গেল, আবার কিনে নিল, আবার একটা পক্ষ বিক্রি করে বের হয়ে গেল, প্রফিট টেক করে বের হয়ে গেল। সুতরাং এই তথ্যটা আপনি একটু নেবেন। এই তথ্যটা আমি কিন্তু ডিএসসির ওয়েবসাইটেই পেয়েছি যে কেয়ার এই চারটি উইংস ফাংশনাল বন্ধ হয়েছে, বাট কেয়ার যে মেইন ফাংশনাল কেয়া কসমেটিক্স এটা কিন্তু বন্ধ হয় নাই, এটা অপারেশন আছে, এটা ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি একটু দেখে নিন। আচ্ছা, মূল আলোচনার আরেকটি খুব সুন্দর যেটা আলোচনা চলে যায় সেটা হচ্ছে যে পাঁচটি ব্যাংক গত 2024 অর্থ বছরে প্রায় 2000 কোটি টাকারও বেশি মুনাফা করেছে, সেই পাঁচটি ব্যাংক নিয়ে আলোচনা করব, একটু গুরুত্ব সহকারে থাকবেন। ব্র্যাক ব্যাংক, তার পাঁচটি ব্যাংক হচ্ছে, এক নম্বর হচ্ছে BRAC bank, Islami bank, Dutch Bangla bank, city bank and Pubali bank. ঠিক আছে, এই পাঁচটা ব্যাংকের মধ্যে আমি আবার দুইটা ব্যাংকের কথা বা তিনটা ব্যাংকের কথা আপনাদেরকে বলবো, আপনি একটু চোখ সুদৃষ্টি রাখবেন। ওকে, সো বিদায় অর্থ বছর 2024 সালে 2000 কোটি টাকার বেশি মুনাফা করেছে পাঁচটি ব্যাংক। আমি যদি বলি প্রথমে ব্র্যাক ব্যাংকের আলোচনা করি, 2400 কোটি টাকা 2024 সালের অর্থ বছরে তারা প্রফিট করেছে, লাভ করেছে, মুনাফা করেছে। ওকে, আগের বছর তুলনায় 72.29% বেশি। 2023 সালে এই ব্যাংক মুনাফা করেছিল 1393 কোটি টাকা। এরপরে আমি যাচ্ছি আপনার ব্র্যাক ব্যাংকের দিকে, একটু সুদৃষ্টি রাখবেন। হ্যাঁ, এটা ব্র্যাক ব্যাংক, এই ব্যাংকটা দিয়ে সুদৃষ্টি রাখবেন। বি ইসলামী ব্যাংক 3400 কোটি টাকা লাভ করেছে গত 2024 অর্থ বছরে। 2024 অর্থ বছরে 2024 কোটি টাকা তারা 3400 কোটি টাকা লাভ করেছে ইসলামী ব্যাংক, যা আগের বছর তুলনায় 34% বেশি। এবং 2023 অর্থ বছরে তারা লাভ করেছিল 2261 কোটি টাকা। ওকে, 3 নম্বর আছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক 2024 অর্থ বছর লাভ করেছিল 2375 কোটি টাকা। 2375 কোটি টাকা পূবালী ব্যাংক। আগের বছরের মুনাফা ছিল 1566 কোটি টাকা, যা গত বছরের তুলনায় 51.66% বেশি। City bank, okay, city bank 2024 সালের অর্থ বছরে সিটি ব্যাংক 2024 অর্থ বছর লাভ করেছে 2287 কোটি টাকা, 69.53% বৃদ্ধি পেয়েছে এবং গত 2023 সালে তারা লাভ করেছিলেন 1349 কোটি টাকা 2023 সালে। আমি দ্বিতীয় যে ব্যাংকটির নাম কথা বলবো সেটা হচ্ছে সিটি ব্যাংকের দিকে আপনারা একটু সুদৃষ্টি রাখবেন, সিটি ব্যাংক। ওকে, 5 নাম্বার যেটা ডাচ বাংলা ব্যাংক, সেটা 2024 অর্থ বছরে তারা লাভ করেছে 2285 কোটি টাকা, যা আগের বছরের তুলনায় 61.71% বেশি এবং 2023 সালে তারা লাভ করেছে 1413 কোটি টাকা। এই পাঁচটি ব্যাংক আমরা এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকার আলোকে আমরা বিস্তারিত ব্যাখ্যা পেয়েছি। বাংলাদেশ প্রতিদিন পত্রিকার আলোকে তার রেফারেন্স রেকর্ড, ঠিক আছে। গত কয় তারিখের এই পত্রিকাটা ছিল? 7ই জানুয়ারি, 7ই জানুয়ারি 2025। সো আমি একটি কথা আমার বিষয়ে আপনারা একটু আস্থা রাখবেন, আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে সঠিক এবং রিয়েলিস্টিক তথ্য দেওয়ার জন্য এবং নির্যাস জিনিসটা আপনাদের দেওয়ার জন্য, যেন আপনারা কেউ মানে ভুল না করেন বা প্রতারিত না হন। ওকে, আর আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা যারা আমার ভিডিও দেখেন আরও নতুনদেরকে সম্পৃক্ত করার জন্য দয়া করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন, আর ভিডিওটা পুরোপুরি শুনবেন। আর অনেকেই ভিডিওটা শর্ট করার জন্য কথা বলেন, আসলে এত দ্রুত কথা বলে আপনাদের সাথে কোনো কিছু উপস্থাপনা করা যায় না। আমি চেষ্টা করি, বাট আপনি 10-15 মিনিটের সময় লাগবেই, হ্যাঁ, এর ছাড়া ভিডিও করা যায় না। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা সচেতন হই, হ্যাঁ, আমরা যতই এই মাকসুদ সাহেব শুরু করে হেনা সাহেব শুরু করে আবু সাহেব শুরু করে সবাইকে পদত্যাগ করাতে বলি, সমস্যা আমি নাই, পদত্যাগ করুক, অবশ্যই তাদের সুতীক্ষ্ণ সিদ্ধ সুতি তাদের মেধার কারণে আমরা ভালো কিছু করব, কিন্তু আমাদের কিন্তু সচেতন হতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে কিছু ভুল আছে, যে ভুলগুলো শুধরাতে হবে। আমরা প্যানিকড হয়ে যাই, আমরা খুব অতি তাড়াতাড়ি ভুল করে ফেলি, এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে এবং সাবধান থাকতে হবে। সকলের জন্য শুভকামনা। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।